টেক আপ ফ্রেশাল ভাবটি দুটি অর্থে ব্যবহৃত হয় এক কোনো শখের কাজ শুরু করার ক্ষেত্রে দুই কোনো জায়গা নেওয়ার ক্ষেত্রে যেমন শি টুক আপ পেন্টিং অ্যাজ আ হবি টুক আপ দি ইস্যু উইথ হিজ বস একটি উদাহরণ হল আই মাইট টেক আপ ইয়োগা নেক্সট মান্থ দিস কাউচ টেক্স আপ টু মাচ স্পেস ইন দি রুম টেক ইন ভাবটি অনেক অর্থে ব্যবহৃত হয়ে থাকে যেমন কাউকে আশ্রয় দেওয়া কারোর কাছ থেকে প্রতারিত হওয়া কাউকে বিশ্বাস করা কোনো কিছু সংকুচিত করা ইত্যাদি যেমন টু কিন দে্টার ডগ লাস্ট উইক হি হোয়াজ টেকেন ইন বাই দ্য স্ক্যাম অ্যান্ড লস্ট মানি ডো্ট বি টেকেন ইন বাই দোজ ফেক অ্যাডভার্টাইজমেন্টস ডিটেইল ওর টুক ইন মাই ড্রেস টু মেক ইট ফিট বেটার টু একটু প্রেশার ভাবটি অনেক অর্থ বহন করে যেমন এক কাউকে বা কিছু পছন্দ করার ক্ষেত্রে দুই কোনো কিছু অভ্যস্ত হয়ে যাওয়ার ক্ষেত্রে তিন কিছুতে আগ্রহ বা দক্ষতা দেখানোর ক্ষেত্রে চার কোথাও চলে যাওয়ার ক্ষেত্রে কিছু বা কাউকে পছন্দ করার ক্ষেত্রে উদাহরণ হলো সিটুক টু হার নিউ জব লাইক শি বিন ডুইং ইট ফর ইয়ার্স দি গেটস টুক টু দেয়ার নিউ টিচার ইমিডিয়েটলি শি টুক টু সাইকেলিং অ্যাজ আিট আফটার দি আর্গিউমেন্ট শি টুক টু হার রুম অ্যান্ড স্টেড দেয়ার অল দে টেক অ্যাওয়ে ফ্রেশাল ভাবতে কোনো কিছু সরিয়ে নেওয়া এবং কিছু থেকে শিক্ষা গ্রহণ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে যেমন দি পুলিশ টুক অ্যাওয়ে দি স্টল অ্যান্ড গুডস ফ্রম দি হাউস হোয়াট ডিড ইউ টেক ফ্রম দি লেকচার টেক অ্যাগেনস্ট ফ্রেশর ভাব কাউকে বাকি অপছন্দ করা শুরু করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে যেমন সি টুক অ্যাগেনস্ট হ্যা নিউ নেইভার ফর নো ক্লিয়ার রিজন উদাহরণ হল হি টুক অ্যাগেনস্ট দি আইডিয়া অফ মুভিং টু আ নিউ সিটি আরেকটি উদাহরণ হলো ভার্বটি সাধারণত কাউকে কোথাও দেখানোর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে ডিউরিং দিয়ার ভিজিট দি গাইড টুক আস অ্যারাউন্ড দ্য হিস্টোরিক্যাল সাইটস কোন প্রক্রিয়া বা বিষয় সম্পর্কে নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে টেক ফ্রেশাল ভাবটি ব্যবহার করা হয়ে থাকে টুক আরেকটি উদাহরণ হল টি থ্রো দা সফটওয়্যার সেট আপ প্রসেস একটি উদাহরণ হল টুক দি টিম থ্রো দ্য নিউ প্রজেক্ট প্ল্যান টেক উইথ ফ্রেশাল ভাবটি সাধারণত কারোর সাথে সম্পর্ক শুরু করা সময় কাটানো কোনো বিষয় আলোচনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে কাজ শুরু করার অর্থ উদাহরণ হল সি টু কাপ উইথ গ্রুপ অফ আর্টিস্ট আফটার মুভিং টু দ্য সিটি কাপ উইথ হিজ ওল্ড ফ্রেন্ডস ফ্রম কলেজ নিড টু টেক দিস ই আপ উইথ দ্য ম্যানেজার